আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ শৈত্যপ্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। শীতের শুরুতেই আবহাওয়া নেমে এসেছে উদ্বেগের ছায়া। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে একটি শক্তিশালী লঘুচাপ, যা সাতাশ থেকে আঠাশ নভেম্বরের মধ্যেই শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড় সেনিয়রের রূপ নিতে পারে। উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টির সম্ভাব্য সর্বোচ্চ গতিবেগ পৌঁছাতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। এর বিস্তৃতি ছড়িয়ে যেতে পারে শ্রীলঙ্কা, ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল পর্যন্ত। তবে আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড়টি তার গতিবেগ পরিবর্তন করতে থাকায় বাংলাদেশের সম্ভাব্য ঝুঁকির বাইরে নয়। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশের কিছু অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে শীতের তীব্রতা ইতিমধ্যে কিছুটা বেড়েছে। তবে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে গেলে তার পরবর্তী ধাক্কায় তীব্র শৈত্যপ্রবাহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রবেশ করতে পারে। তো আজ চব্বিশ নভেম্বর সোমবার এবং আগামীকাল পঁচিশ নভেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম বায়ু মডেল চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সাতাশ তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড় সেনিয়রটি আরও শক্তিশালী হয়ে উঠবে। এরপর আঠাশ তারিখ শুক্রবার আরও শক্তিশালী হয়ে এবং উনত্রিশ, তিরিশ এবং সোমবার এক তারিখ ডিসেম্বর মাসের, যদিও এটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো আঘাত আনার সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। অর্থাৎ মঙ্গলবার দুই তারিখ এবং বুধবার তিন তারিখ ডিসেম্বর মাসে কিন্তু এটা এই ঘূর্ণিঝড়টি শেষ হয়ে যাবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপর কোথাও কোনো আঘাত হানবে না। ফলে বাংলাদেশের উপর নিম্নচাপের কোনো আশঙ্কা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে আগামী আপডেটে আরও ভালোভাবে জানা যাবে যে ঘূর্ণিঝড়টি কোথায় গিয়ে আঘাত হানবে কি হানবে না। তো প্রিয় দর্শক, চলে আসলাম এবার মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড়, এদিকে লালমনিরহাট, রংপুর, চিলমারি, বিরামপুর, পীরগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, এদিকে নবাবগঞ্জ, মোহনপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। তবে ঘন কুয়াশা দেখা মিলবে সিলেট বিভাগের সিলেট, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চটকবাজার, জগন্নাথপুর, বেলাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কমলগঞ্জ, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া এই সকল অঞ্চলে ঘন কুয়াশা দেখা মিলবে সকাল ভোররাত থেকে সকাল ছটার মধ্যে। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া এই সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা দেখা মিলবে। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, কাপাসিয়া, বানিস্থলী, ধামরাই, এদিকে শিবালিয়া, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এদিকে দক্ষিণাঞ্চলে খুলনা, এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগাং, এদিকে চকরিয়া, মহেশখালী, রাংচি, থানচি, বিলাইছড়ি এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে কোলাঘাট, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, নলহাটি, দুমকা এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এরপর বুধবার ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের সৈয়দপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, দিনাজপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে রাজশাহী বিভাগের পুটিয়া, সিংড়ানন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পেটনিতনা, পাঁচবিবি, আদমদিঘি এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। তবে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলবে। সাথে ঢাকা বিভাগের ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা এবং ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলের বরিশাল, লালমোহন, এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রাঞ্চি, সাতকানিয়া, চিটেগাং, হাটহাজারী, থানচি, চাকারিয়া এই সকল অঞ্চলে ঘন কুয়াশা দেখা মিলবে বা কোথাও কোথাও আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুলাইন, দুমকা, এদিকে পূর্ণিয়া এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সাথে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কার এবং কোথাও কোথাও আংশিক কুয়াশা দেখা মিলবে। সাথে ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু মোটামুটি আংশিক কুয়াশা বা কোথাও কোথাও আকাশ পরিষ্কার থাকতে পারে। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের লালমনিরহাট, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল এই সকল অঞ্চলে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। অর্থাৎ রংপুর বিভাগ জুড়ে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াস। সাথে রাজশাহী বিভাগে আমরা কোথাও কোথাও চোদ্দ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। অর্থাৎ রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, এদিকে পত্নীতলা, আক্কেলপুর এই সকল অঞ্চলে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে বগুড়া, সিংড়া, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। সাথে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, লালহাতি, ফুলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এদিকে মেহেরপুর, খুলনা এই সকল অঞ্চলে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সাথে বরিশাল, কুমিল্লা, ঢাকা বিভাগ এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে চাকারিয়া এই সকল অঞ্চলে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই সকল অঞ্চলে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে মালদা, এদিকে পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এদিকে ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। প্রিয় দর্শক, বুধবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে পনেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। তবে ঢাকা বিভাগের আকাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ ঠান্ডা অনুভূত হতে পারে, চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এদিকে সিলেট বিভাগে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে চোদ্দো থেকে পনেরো, কোথাও কোথাও ষোলো থেকে সতেরো মিলিমিটার এবং আমরা দেখতে পাচ্ছি মালদা, এদিকে দেওঘর এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে নেমে আসতে পারে, যা অনেক ঠান্ডা অনুভূত হবে। এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।